হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো সংরক্ষণ করার সঠিক পদ্ধতি। এভাবে যদি টমেটো ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে দেখবেন সারা বছর জুড়ে খেতে পারবেন। এখন টমেটো অল্প দামে কিনতে পাওয়া যায়, কিছুদিন পর টমেটোর দামটা আকাশ ছোঁয়া হয়ে যাবে। এভাবে যদি আপনারা টমেটো সংরক্ষণ করেন তাহলে দেখবেন স্বাদ আর রং দুটিই ঠিক থাকবে। প্রথমে নিয়েছি আমি এখানে টমেটো। এখানে আমি আপনাদেরকে অল্প টমেটো সংরক্ষণ করে দেখাচ্ছি, পরে আমি বেশি করে সংরক্ষণ করে রেখে দেব। টমেটোগুলো প্রথমে পরিষ্কার পানিতে দিয়ে দিব। এখন টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে টমেটোর গায়ে যেন কোনো ময়লা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। টমেটোগুলোকে এভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি পানি থেকে উঠিয়ে নেব। টমেটোগুলো আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি। এখন টমেটোগুলোকে একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব, যেন টমেটোর গায়ে একটু পানি না থাকে। লক্ষ্য রাখতে হবে টমেটোর গায়ে যেন পানি না থাকে। ডিপ ফ্রিজে টমেটোগুলো যখন সংরক্ষণ করবেন তখন যদি টমেটোর গায়ে পানি থাকে তাহলে দেখবেন টমেটোর স্বাদটাই নষ্ট হয়ে যায়। সবগুলো টমেটো ভালোভাবে মুছে নিয়েছি আর টমেটোর গায়ে কিন্তু একটুও পানি নেই। এখন টমেটোগুলোকে স্লাইস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটোগুলো কেটে রেখে দিতে পারেন। আমি এভাবে টমেটোগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোটো করেও কেটে নিতে পারেন। কারণ এখনই আপনাদের টমেটোগুলো ভালোভাবে কেটে নিতে হবে, তারপর যখন রান্না করবেন তখন কিন্তু আর কাটা যাবে না। দেখেন এভাবে কেটে নিয়েছি ছুরি দিয়ে। এখন আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও টমেটোর কাজটা করে নিতে পারেন। সবগুলো টমেটো আমি একইভাবে কেটে নেব। টমেটোগুলো একইভাবে কেটে নিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে কিভাবে সংরক্ষণ করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বাটিতে নিয়ে এভাবে ছড়িয়ে টমেটোগুলোকে রেখে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এভাবেও কাগজে ভরে রেখে দিতে পারেন অথবা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। তবে এভাবে যখন টমেটোগুলো রাখবেন তখন দেখবেন একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে আর টমেটোগুলো খুব সহজে উঠা যাচ্ছে না। তাই এভাবে সাত থেকে আট ঘন্টা এভাবে রেখে দিবেন, তাহলে দেখবেন খুব সহজে টমেটোগুলো রান্না করার সময় উঠে যাবে। দেখেন ছয় ঘন্টা পর কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিচ্ছি আর কত সহজে টমেটোগুলো উঠে আসছে আপনি দেখে হয়তো বুঝতে পারছেন। এখন যে কোনো কাগজে বা এয়ারটাইট বক্সে যদি ভরে রেখে দেন আপনারা আপনাদের পছন্দ মতো, তারপর টমেটোগুলো নামিয়ে রান্না করে নিতে পারবেন। আমি এয়ারটাইট বক্সে এভাবে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে কাগজের মধ্যে এভাবে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। তবে এভাবে যদি রাখেন তাহলে রান্না করার সময় দেখবেন একটার সাথে আর একটা লেগে যাচ্ছে না। এভাবে যদি আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে দেখবেন স্বাদ রং দুটি ঠিক থাকবে। আপনারা চাইলে সারা বছরের জন্য টমেটো এভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। টমেটো সংরক্ষণ করার পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।